आप रहमत के ताज वाले दू जहां के
राज वाले शौकी मेराज वाले आसियों की लाज वाले या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका।
अरे দরদি ওগো
দয়াল নবীজি মুর্শিদ আবুল বাশারের ওসিলা করে ডাকি গো নবীজি আপনাকে বিপদে করিবেন উদ্ধার, আপনি যে কাঙ্গালের দয়াল ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া ইলাহি ওয়াসিতাই আলে রাসূল
সালামি আজ জানা
मेरे दुरूद सलाम बरगुजीदा नबी पर अपनी मुदम बालागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हिसालिही सल्लु अलैहि
ওয়ালিহি।
নবীনা মাওলানা মুহাম্মাদিন মাদানিল জুদ ওয়াল কারাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। রব্বুল ইজ্জত, এই ইনতাবাদ কাদরিয়া খানকা শরীফে আমরা উপস্থিত। আজকে পবিত্র লাইলাতুল মেরাজুন নবী, লাইলাতুল মেরাজুন নবী, এই পবিত্রতম দিনে বাশারিয়া কাদেরিয়া খানকা শরীফে তোমার নবী পাকের গোলামদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম।
ইয়া এলাহি, অনেক ধরনের আলোচনা হয়েছে মৌলা, এর মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হইলে মেহেরবানি করে মাফ করে দিন মৌলা। আমরা যাহা কিছু পাঠ করেছি এর হাদিয়া কোটি থেকে কোটি গুণ বৃদ্ধি করে আমাদের তরফে নবী পাকের নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর। মাবুদ, আমাদের প্রত্যেকের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করো। কাল হাসরে নবী পাকের শাফাআত নসিব করে দাও মৌলা। পর্দার অন্তরালে আমার মা বোনেরা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত বসা আছে রে মৌলা। মৌলা গো, আমার মা বোনকে বেগুনা করে দাও, তাদের ইমানে বরকত, আমলে বরকত, মৌলা হায়াতে বরকত দান করো। কাল হাসরে মা ফাতেমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার রহমতের বিছানায় জায়গা করে দাও। মাবুদ মৌলা গো, ইনতাবাদ বাসারিয়া কাদেরিয়া খানকা শরীফে যতগুলো আশেকান জাকেরান উপস্থিত অনুপস্থিত, মৌলা আমার মালিক মৌলার যতগুলো মুরিদ আজকে উপস্থিত অনুপস্থিত, আমার যত রুহানি সন্তান উপস্থিত অনুপস্থিত, মৌলা যে যেখানে আছে প্রত্যেকের উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখেন মৌলা। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মই মুরব্বী, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন, এই ইনতাবাদ এলাকার কবরস্থান, আশেপাশের কবরস্থান, আমাদের যত পীর ভাই পীর বোন, মৌলা খাস করে মোহাম্মদ আরজত আলী মিয়া শামীমের আব্বা, আমার মালিক মৌলার রুহানি সন্তান ইন্তেকাল করেছে মৌলা। সবুজ আলী কাহার আব্বা আম্মা ইন্তেকাল করেছে মৌলা। আমার নানু ভাইয়ের আব্বা আম্মা সহ, মুতালিব ভাইয়ের আব্বা আম্মা সহ আমাদের সকলের মা বাবা ইন্তেকাল করেছে মৌলা। যাদের ইন্তেকাল করেছে তাদের প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান মৌলা। খাস করে যারা আজকে মাহফিল ইন্তেজাম করেছে মৌলা, আমার নানু কমিশনার ভাই আব্দুল মুতালিব ভাই, আমার সবুজ আলী কাহা সহ, তারপরে আপনার শৌকত শাহজাহান, তারপরে আমার এই এলাকার মতিন সহ আমার যত পীর ভাই পীর বোনেরা এখানে টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে মৌলা, প্রত্যেকের সহযোগিতাটুকু আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর মৌলা। খাস করে আসমানি বালা, জমিনি বালা, তামাম বিপদ আপদ থেকে আমাদেরকে মাহফুজ মৌলা। আমার বহু মুরব্বী ভাইরা এখানে আছে, আমার মুরব্বী বাবারা আছে মৌলা। মৌলা গো, ওনাদের হায়াতে তো এবার বৃদ্ধি করে ইয়া এলাহি। আমার তাহের ভাই বার্ধক্য অবস্থা, আমার মুতালিব ভাই, তারপরে আমার নানু কমিশনার ভাই, আরো অনেক মুরব্বী ভাই, মৌলা ওনাদের হায়াতে তো এবার বৃদ্ধি করে দেন, শারীরিক সুস্থতা দান করেন, জাহের বাতেন বিমার ও মুশকিল থেকে সালামতি দান করেন মৌলা। ইমানের উপর কায়েম রাখেন, ইমানের সাথে আখেরি বিদায় করিয়েন ইয়া এলাহি, ইয়া এলাহি, ইয়া এলাহি, মৌলা আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। মৌলা খাস করে আমার রাসূলে পাক সরকারি দু আলম তাজদারে মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদেনা ইমাম মৌলা আলী সাইয়্যিদেনা ইমাম হাসান সাইয়্যিদেনা ইমাম হুসাইন সাইয়্যিদেনা ইমাম জয়নাল আবিদিন সাইয়্যিদেনা ইমাম বাকের সাইয়্যিদেনা ইমাম জাফর সাদেক সাইয়্যিদেনা ইমাম মুসা কাজিম সাইয়্যিদেনা ইমাম আলী রেজা তুসি সাইয়্যিদেনা ইমাম মোহাম্মদ তুকি সাইয়্যিদেনা ইমাম আলী নুকি সাইয়্যিদেনা ইমাম হাসান আশকারি সাইয়্যিদেনা ইমাম মেহেদি এবং আমার পেয়ারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিস সিররাহুল আজিজ মাবুদ উনাদের উসিলায় আমাদের প্রত্যেকের অন্তরের নেক মকসুদ পুরা করে দাও। আয় আল্লাহ, গুলি মদিনা দরবার, এই দরবারের যত খানকা আছে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম ও দায়েম রাখো। আমাদের দ্বারা দরবার এবং খানকার খেদমত করার তৌফিকে কামেলা দান করো। ইয়া এলাহি, আমাদের তরফে হাদিয়া আমার মহান মুর্শিদ কেবলা আমার আম্মাজান কেবলার নুরানি কদমে কবুল আর মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।